চাচা, আমাকে না আজকে তিন ঘন্টার জন্য ছুটি দেবেন?
কি আছে? তিন ঘন্টা ছুটিতে তুই কি করবু?
না মানে চাচা, আজকে আমার একটা চাকরির ভাইবা আসলো তো, ভাইবাটা সকাল দশটার সময় হবি, সেজন্যই আনা ছুটি চাইছিলাম।
তোর চাকরির ভাইবা আছে তাতে আমি কি করবো? হাই রে আচ্ছে ছুটি দাও, ওই বলে আবার চাকরি করবি। আজকে রাত্রে বাড়ি দুনের মেহমান আসিচ্ছে, সে বাজার করবি কেটা? যা বাজারত যা, বাজার থেকে আসে আমার বেটাটাকে স্কুলে তুলে যাবো। অক স্কুলে থিয়ে আসে যদি সময় পাস তো পরীক্ষা দিবে যাস, না হলে ওগুলো পরীক্ষা টরীক্ষা দেওয়ার কোনো দরকার নেই। কে এই চাকরি তোর পছন্দ হচ্ছে না? তো মাস গেলে আমি বেতন দিই না।
চাচা, চাকরিটা খুবই ভালো আসলো, তাছাড়া লিখিত পরীক্ষাতে আমি ফার্স্ট হয়েছি। আজকে ভাইবার দিন, ভাইবার দিলে হয়তো আমার চাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে না আমার জন্য তিনটে ঘন্টা ছাড় দেন, আমি ভাইবা দিয়ে এসে বাজার টাজার সব কর্মহীনি। আর আপনি তো আপনার বেটার স্কুলের ওদিক দিয়েই যাবেন, অক না হয় না আজকে আপনি নিয়ে যান নাকে?
তোর এত বড় সাহস, তুই আমার কথার উপরে কথা কোস, আবার আমাকে যুক্তি দেখাস, আবার আমাকে কাম করবে কোস, এত সাহস তুই কুটি পালু রে? আজকে যে আমার মনে হচ্ছে দুধ কলা দিয়ে আমি এতদিন কালসাপ পুষেছি, তুই যদি আজকে বাজার না করিস আর আমার বেটাকে যদি স্কুলত না রেখে আসিস, তাহলে তোকে মা বেটাক দুইজনকে আমার বাড়ির থেকে বাইর করে দেবো।
না চাচা, না চাচা, থাক থাক, আমি বাড়ির থেকে বাইর হয়ে গেলেও কোনো মতে চলবে পাবো, কিন্তু আমার মা অসুস্থ মানুষ, তাই যদি এই বাড়ি ছেড়ে চলে যায় তার খুব কষ্ট হবে। চাচা থাক, আমি চাকরির পরীক্ষা দেবো না, আমি বাজার করবে যাচ্ছি। আর আমি ছোট ভাইকে স্কুলত নিয়ে যাবো নি।
কে রে বাবা, তোর মুখ ইনকা শুকনো শুকনো লাগিচ্ছে কে? সকালবেলা কিছু খাসনি? মন খারাপ নাকি তোর?
আসলে চাচা সকালে এত কাজ করা লাগে, খাওয়ার সময় পাইনি। যাই হোক চাচা, আপনি না আমাকে তাড়াতাড়ি আজকে বাজারগুলো দেন।
এক ভাই আরেক ভাইয়ের সোলবলের সাথে ইনকে আচরণ করবে পারে? আ ভাইটা কত বড় একজন অফিসার আসলো, তাই মরে যাওয়ার পরে এই চ্যাংরা আর এর মাও ছোট ভাইয়ের কাছে মানুষ হচ্ছে। কিসের মানুষ? আ কাজের লোকজনের সাথেও মনে হয় মানুষ ইনকা খারাপ ব্যবহার করে না। কোনোদিন আমি দেখলাম না যে এই সোলটা ঠিক মতো খাবার পায়।
চাচা এনা তাড়াতাড়ি আমাকে বাজারগুলো দেন, আমার একটা জরুরি কাম আছে আজকে।
সারাটা জীবন তো কাম করেই মরলু রে বাবা, আজ আবার কি এত তাড়াহুড়ো তোর?
আসলে চাচা হসে কি, আজকে আমার একটা চাকরির পরীক্ষার ভাইবা আছে। পরীক্ষার সময় দশটা থেকে, ওই পরীক্ষার লিখিত আমি ফার্স্ট হয়েছিলাম। ভাইবাটা দিবের পাইলে হয়তো চাকরিটা হয়ে গেল হিনি, ওই জন্য না তাড়াহুড়ো করিচ্ছি।
আ দশটার থেকে তোর পরীক্ষা, এখন নে পৌনে দশটা বাজে। এই বাজার টাজার করে নিয়ে বাড়ির যাবো কখন, পরীক্ষা দিবে যাবো কখন? আজকে বাজার না করলে তোর কি হলো হিনি?
না মানে চাচা, আজকে বাড়িতে মেলাগুলো মেহমান আসবি তো, ওই জন্য বাজার করাই লাগলো। আর এখনই তো যাবার পাচ্ছি না, এটি থেকে যায় চাচা তো ভাইটাকে আবার স্কুলত থিয়ে আসা লাগবি, তারপরে ভাইবা দিবার যাবো, কিন্তু দেরি হয়ে যাচ্ছে। কি বেন হবি, যায় যাই নেবেন।
কোষ কি রে বাবা, লিখিত পরীক্ষা তুই ফার্স্ট হসু আর ভাইবা দিবার চাচ্ছু না? ভাইবা দিলেই তোর চাকরি হয়ে যাবি। দিব না কেশক, যা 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 তাড়াতাড়ি যা।
কেবলই চাচাতো ভাইটা নিয়ে স্কুলে পৌঁছিলাম। এখন বাজে বারোটা, আর আমার ভাইবা শুরু হচ্ছে দশটার সময়। এখন যদি ভাইবা দিবার যাই, যেতে যেতে আরো এক ঘন্টা সময় লাগবি, একটা বাজবি। এখন আর যায় কি হবি, আমার থেকে কি ভাইবা লিবি আর? আচ্ছা যাই হোক, যাই পরীক্ষাটা দিবের। তুনের তো অনেক ভালো মানুষ আছে, কারুবারু করে যদি পরীক্ষাটা দিবের পাই, ভাইবাটা দিলে ইনশাল্লাহ আমার চাকরি হয়ে যাবি। আর চাকরি হলেই ভালো একটা বেতন পামো, বাসা ভাড়া লেমো, মায়ের চিকিৎসা করবে পারমো, মানুষের দয়া তার থাকা লাগবার লয়।
কি ব্যাপার মজনু, ভাইবা দেওয়ার মতো আর কেউ আছে নাকি?
না স্যার, আর কেউ নাই। বিশ জনের মধ্যে উনিশ জন তো ভাইবা দিল, আর একজন তো আসেনি।
অবাক হয়ে গেলাম, এত ভালো একটা চাকরি, এত বেতন, আর যে চ্যাংড়াটা লিখিত পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পাসে, যাই দ্বিতীয় হচ্ছে তার চেয়েও অনেক নাম্বার আগে, ওই ভাইবা দিলে ওর চাকরি হয়ে গেল হইনি, তারপর ওই আসলো না কি জন্যে? আচ্ছা যাই হোক, এই উনিশ জনের মধ্যে সগলি মোটামুটি একই রকম পরীক্ষা দিছে, তার মধ্যে একজন একটু ভালো পরীক্ষা দিছে, ওকে তাহলে সিলেক্ট করলাম, ওর কাগজপত্র তাহলে উপরে পাঠিয়ে দিলাম, তুই তাহলে সবকিছু ক্লোজ কর।
ঠিক আছে স্যার, ঠিক আছে। ভাই ভাই আপনি কি বড় স্যারের অ্যাসিস্ট্যান্ট? হ্যাঁ, আমি তো বড় স্যারের অ্যাসিস্ট্যান্ট। কি আছে, আপনি কি চান? না মানে ভাই, আজকে আমার এটি ভাইবা আসলো, তা আমার না আসতে দেরি হয়ে গেল, এখন কি আমার না ভাইবার ব্যবস্থা করে দেবেন? ও আচ্ছা, আপনি তাহলে মজনু মিয়া। তা মিয়া, এটা কি রং তামসা করার জায়গা? আপনার ভাইবা হওয়ার কথা সকাল দশটার সময়, আর আপনি আসছেন একটা পনেরো মিনিটে। ভাইবা তো শেষ হয়ে গেছে, স্যার তো সবকিছু ক্লোজ করে ফেলে দিছে, এখন ভাইবা কেমনে নিবি? ভাই আমার উপর না দয়া করেন, আমি তো লিখিত পরীক্ষাতে ফার্স্ট হয়েছি, ভাইবা দেওয়ারও খুব ইচ্ছা আসলো, কিন্তু এনা বিপদে পড়ছিলাম দেখে আসতে দেরি হলো। আপনি এনা স্মারক যাই কন ভাই, আমার ভাইবাটা নিলে আমার খুব উপকার হলো হিনি। ধুর মিয়া, আপনি দেখেছি খুব ঠেটা লোক। আপনি কলেমই যে স্যার এগুলো সব ক্লোজ করে দিছে, আর একজনক নিবি তাক তো সিলেক্টও করে ফেলাছে, এখন আর ভাইবা নিয়ে লাভ আছে? যান তো যান, ডিস্টার্ব করেন না। ঘটনা কি রে, এই চ্যাংড়াটার দিকে তো সত্যি সত্যি খুব অসহায় মনে হচ্ছে। আবার করছে লিখিত পরীক্ষা বলে ফার্স্ট হসে, লিখিত পরীক্ষা ফার্স্ট হসে, ভাইবা দিতে দেরি করে আসলো, অবশ্যই কোনো বড় ধরনের কারণ আছে। না, এই চ্যাংড়াটার পরীক্ষার ব্যবস্থা তো করাই লাগে। এটি তো ভাইবা লিচ্ছা আমারই বন্ধু, যাই তাহলে বন্ধু কই আর পরীক্ষাটা লেখ।
আরে বন্ধু কেলটু, কি খবর? তুই কি মনে করে আমার অফিসত?
তোর অফিসের ধার দিয়েই যাচ্ছিলাম, তা বাইরে একটা দৃশ্য দেখে তোর কাছে আসলাম।
কি এমন দৃশ্য দেখলু বন্ধু যেটা হামাক না কয়ে থাকার পারছু না?
তুই মনে হয় আজকে চাকরির ভাইবা লিলু, তা তোর এটি লিখিত পরীক্ষার যে ছেলেটা সর্বোচ্চ নাম্বার পাসলো, ওই তো মনে হয় ভাইবা দিবার আসেনি, তাই লয়?
হ, কি ব্যান্ড ক্যাঙ্কা বোতল চ্যাংরা বুঝলাম না, লিখিত পরীক্ষায় এমন নাম্বার পাশে ওর ধারে কাছে কেউ নাই, ওই ভাইবা দিলেই কিন্তু আর চাকরিটা হয়ে গেল হয়নি। আর এই চাকরি তো খারাপ চাকরি নয়, বড় চাকরি, বেতনও মেলা, ওই ব্যান্ড কৃষক আসলো না সেটাই তো বুঝলাম না।
বন্ধু শোন, ওই চ্যাংড়াটা ভাইবা দিবে আসছে, কিন্তু দুঃখের বিষয় ওই ভাইবা শেষ হওয়ার পরে আসছে, আর উনি এসে তোর পিয়নও কাকুতি মিনতি করিচ্ছে। মনে হচ্ছে চ্যাংড়াটা খুব বিপদে আসলো। তুই না চ্যাংড়াটার ভাইবা লে তো।
কোষ কি রে, ওই ভাইবা দিবার আসছে, কিন্তু আমি তো একজনকে সিলেক্ট করে অলরেডি কাগজপত্র পাঠিয়ে দিছি, প্রসেসিং হচ্ছে।
না বন্ধু, তুই ওই প্রসেসিংটা আটকা। আর আমি তোকে অনুরোধ করছি, তুই এই চ্যাংড়াটার ভাইবা লে। আমার খুব খারাপ লেগেছে চ্যাংড়াটার দিকে, মনে হচ্ছে সত্যি সত্যি ওই চ্যাংড়াটা কোনো বিপদে আছে। তুই ভাইবা নিলেই সব কিছু বুঝতে পাবো।
ঠিক আছে, তুই যখন করছু তোর কথা তো আর আমি ফেলে দিবার পাবো না, তাহলে ওর ভাইবাটা লিচ্ছি। ভড্ডল, এ ভড্ডল, যে চেংড়াটা ভাইবা দিবে যাচ্ছে অক ভিতরে ঢুকে দে।
আচ্ছা ঠিক আছে স্যার, পাঠিয়ে দিচ্ছি। কপালটা মনে হয় আপনার খুব ভালো, স্যার কুমা আপনাকে ডাকিচ্ছে। যান যান যান, ভাইবাটা দেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আপনি ভাইবা দিবে যাচ্ছেন, কোনোভাবেই তো বোঝা যাচ্ছে না পোশাক আশাকের এই অবস্থাকে।
স্যার আসলে এই একটাই আমার পোশাক, আমার আর কোনো পোশাক নেই, এই জন্যে এটা পরে যাচ্ছি স্যার, কিছু মনে করবেন না।
একটাই পোশাক মানে কি করছেন এগুলে? যাই হোক বসেন, বসে উত্তর দেন।
আসলে স্যার আমি একজন মানুষের বাড়ির কাজের লোক হিসেবে আছি। আমাকে প্রতি বছর একটা করে গেঞ্জি কিনে দেয়, জীবনে কোনোদিন শার্ট কিনে দেয়নি। এই গেঞ্জিটা এবার কিনে দিছে। প্রত্যেক দিন আমার এটাই পরা লাগে স্যার, যখন কাপড় ধুয়ে দেই তখন খালি গায়ে থাকা লাগে, তাছাড়া আমার আর কোনো কাপড় নাই, এই জন্যে আমার এই একটাই কাপড় স্যার, এটা পরেই যাচ্ছি।
কাজের লোক হিসেবে আছেন, তা কাজের লোক হিসেবে থাকে আপনি পড়াশোনা করলেন কেমনে? হ্যাঁ, তাও আবার আপনি এত ভালো ছাত্র, এটা কেমনে সম্ভব?
স্যার আমার বাপ একজন বড় অফিসার আসলো, একটা অ্যাক্সিডেন্টে আমার বাপ মারা গেছে, তারপর থেকে আমি এতিম হয়ে গেছি। এই পৃথিবীতে আমার খালি মাও আছে, মাও ছাড়া আর কেউ নাই। মাওটাও অসুস্থ। আমার বয়স যখন আট বছর তখনই আমার বাপ মারা গেছে। তখন স্যার আমার আপন চাচা আমাকে আশ্রয় দিছে। আশ্রয় করলে ভুল হবি, কাজের বিনিময়ে খাদ্য। প্রথম প্রথম আমার মাও কাজ কাম করিচ্ছিল, মাও যখন অসুস্থ হয়ে গেল তখন আমি কাজ কাম করা শুরু করছি। আমার মাও শত আঘাত, কষ্ট, কথার যন্ত্রণা সহ্য করেও আমাকে লেখাপড়া করাছে। আমি যখন ক্লাস এইটে পড়ি তখনই আমার মাও স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে যায়। তারপর থেকে আর মা কাজ করতে পারে না। তখন থেকে ওই সংসারের যাবতীয় কাজ আমার করা লাগে। আর ওই স্কুলের হেডমাস্টার আসলো আমার বাপের বন্ধু, তাই আমাকে একটা বিশেষ সুযোগ দেয়। খালি আমি পরীক্ষা দিয়ে আসি স্যার। ওই স্যারের দয়াতেই আমি এসএসসি আর ইন্টারমিডিয়েটে অনেক ভালো রেজাল্ট করি। তারপরে অনার্সে ভর্তি হই, অনার্সও পাশ করি। কিন্তু স্যার আমি কোনোদিন ক্লাস করিনি। সব জায়গাতেই আমি আমার কষ্টের কথা জানাছি, তারা আমাকে দয়া করে সুযোগ দিছে। আমি খালি পরীক্ষার সময় পরীক্ষাটা দিছি স্যার।
আর সারাদিন তো লেখাপড়ার কোনো সুযোগ পাচ্ছিলাম না। রাত এগারোটা বারোটার পর থেকে বাড়ির কাজ মোটামুটি শেষ হয়ে যাচ্ছিল, তারপরেই আমি পড়িচ্ছিলাম। রাত তিনটে চারটে পর্যন্ত প্রত্যেক দিন পড়িচ্ছিলাম। তারপর সকাল ছয়টার দিকে উঠে আবার কাজ শুরু করেছিলাম। এইভাবেই আমার জীবন এই পর্যন্ত চলে যাচ্ছে স্যার। আমার মা অসুস্থ, তার জন্যে আমি এত কষ্ট করেও ওষুধপত্রের ব্যবস্থা ঠিকভাবে করতে পারি না। এই জন্যে একটা চাকরির খুব দরকার ছিল, যার কারণে এই চাকরির পরীক্ষাটা আমি দিছি স্যার।
খুবই দুঃখজনক ঘটনা, খুবই দুঃখজনক ঘটনা। কিন্তু সব ঠিক আছে, সবই বুঝলেন। তা আপনি ভাইবার দিন একটু সময় মতো ভাইবাটা দিবার আসবেন না? সবার ভাইবা শেষ, আমি একজনক সিলেক্ট করে ফেলাছি, তারপরে আপনি ভাইবা দিবার আসলেন কি জন্যে?
স্যার আজকে সকালে উঠেই আমি চাচার কাছে তিন ঘন্টার ছুটি চাচ্ছিলাম এই ভাইভা পরীক্ষার জন্যে, কিন্তু চাচা ছুটি দেয়নি। অনেক অপমান করছে স্যার। আর বাড়িতে মেহমান আসবি কোলো যে বাড়ির বাজার, তারপরে চাচার বেটাকে স্কুলে থুয়ে আসার পরেই যদি সময় পাই তাহলে আসবে কোলো। তো ওগুলো সব করতে করতেই স্যার আমার দেরি হয়ে গেছে। বিশ্বাস করেন স্যার, আমি ইচ্ছে করে দেরি করিনি।
ভাই, আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে আমি রূপকথার কোনো বই পড়িচ্ছি। বাস্তব কোনো ঘটনার চাক্ষুষ প্রমাণ যে এরকম হতে পারে সেটা আমি জীবনেও কল্পনা করিনি। এত কষ্ট করে আপনি লেখাপড়া করছেন আর আপনার এত মেধা, লিখিত পরীক্ষাতে আপনি যে নাম্বারটা পাচ্ছেন আপনি চিন্তাও করবার পারিচ্ছেন না। আপনি ধারে কাছে কেউ যাবার পারেনি। আমরা তো ধরেই লিখলাম যে আপনি নিয়োগ দিব, কিন্তু আপনি তো আসলেনই পরে। কি যে করি এখন আমি, আমি তো নিজেই কিছু বুঝতে পারছি না।
স্যার একটা চাকরি আমার খুবই জরুরি দরকার। চাকরিটা হলে আমি মার জন্য একটা বাসা লিবের পামো, মায়ের চিকিৎসা করবের পারমো। মায়ের কষ্ট আমার আর সহ্য হয় না স্যার।
আচ্ছা ভাই, ঠিক আছে ঠিক আছে, আপনি কান্দাকাটি করেন না, দেখি আপনার জন্য আমি কি করতে পারি। আপনার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আপন ভাই তার ভাইয়ের সোল আর ভাইয়ের বউয়ের সাথে এরকম আচরণ করবার পারে, তাও এরকম একটা মেধাবী চ্যাংড়ার সাথে। আ এক যদি একটু ভালো সুযোগ দিল হিনি, এ তো বিশ্বজয় করে ফালালো হিনি পারে। দর্শক মণ্ডলী, আপনারা তো সবই দেখলেন, আমি তো ভাইবা পরীক্ষা আগেই নিয়ে ফালাছি, একজনক নির্বাচন করে কাগজপত্র পাঠিয়েও দিছি। কিন্তু এই চ্যাংড়াটার জন্য আমার খুবই কষ্ট লাগিচ্ছে। এক নিয়োগ দিবের বেলে খুবই ভালো হলো হয়নি, কিন্তু এক নিয়োগ দিবের চাইলে আমার কিছু অন্যায় কাজ করা লাগবি, সব কাগজপত্র বাতিল করে আবার নতুন করে সাজান লাগবি। আপনারা কি করছেন? আমি কি তাই কর্ম এই চ্যাংড়াক নিয়োগ দেওয়ার জন্য? এই চ্যাংড়াক কি নিয়োগ দিব?